খুব সুন্দর একটা অফার। আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়ারা, আন্নেরা বেকে কিরকম আছেন? আলহামদুলিল্লাহ, আঁই আন্নেগো বইন ভালা আছি। শুরুতেই বলি দি, অনেকে কইবেন দাওয়াত দি খাবাইছেন, পয়সা উসুল অই গেছে, গিফট তো মেলা হাইছেন। বিশ্বাস করেন, আমরা যখন যাদেরকে দাওয়াত দিছি, ভাবি, আফু, ভাইয়া, আমরা কারোরে কই ন যে আঙ্গো কিসের অনুষ্ঠান, কইছি দুগা ডাইল ভাত খাইবেন। তারপরও ভাবিরা খুশি মনে আমার জন্য অনেকে অনেক গিফট আনছে। তো অনেক আফু ভাইয়ারা কইছেন, "আফু, গিফটগুলা কিন্তু আঙ্গর লগে খুলবেন।" ওরা চিন্তা করলাম যে ঠিক আছে, ব্যাক ভিডিও যদি আন্নেগুলো শেয়ার করি, গিফটগুলো আন্নেগুর লগে খুলি। তো প্রথমে কি কি আনছে আইজ যাইব, অন আন্নেগুর লগে বেগ্গিন খুলুম। এখান ব্যাগ রেস্টুরেন্ট আনছে, রেস্টুরেন্টত্তুন বাসাত আনছে আঁর আফুরা ভাইয়ারা, বুঝছেন নি? তো প্রথমে আমি কোনটা খুলুম, কোনটা খুলুম? আচ্ছা, প্রথমে আমি খুলুম হইছে সেফোরারটা, দেখি আফুরা ভাইয়ারা। এটা আমারে দিছে হইছে শিউলি আপু, কি দিছে জানি না। এটা কি? ও বাবা, শিউলি আপু আমারে সেফোরার একটা, আমি thank you আফু, সেফোরার একটা I palette দিছে। খুলতে খুলতে তো জান বাইরে যাবো গই। আচ্ছা, এটা আমি এমনি করে একটু thank you আফু, খুব সুন্দর একটা আফু আমারে সেফোরার I palette দিছে, অনেক ধন্যবাদ। তারপর আরেকটাও সেফোরা, সেফোরার এটা কি? এটা দিছে হইছে দেব দাদা, পূজা বৌদি। এটা হইছে পারফিউম। কিছু জিনিস তো আন্নেগুর লগে খুলি দেয়াম, আমি জানি না। ওয়াও, একটা আমার খুব পছন্দের। এটা আমগো ডিওরের আন্নে ভাইয়া দেশে যাওয়ার সময় আল্লাহ লই গেছিল, কেন? মনে আছে নি? ওইটা দিছে ভাবি। Thank you বৌদি। তারপরে হইছে, এটা হইছে গেসের ব্যাগ, খুবই সুন্দর। এটা দিছে আমারে সোমা আন্টি, অনেক ধন্যবাদ আন্টি। আচ্ছা, এটা দিছে মনি ভাবি, আমি খুলিও নাই, দেখিও নাই। ভাবি, ওয়াও, ভাবি আমারে খুব সুন্দর একটা রিং দিছে, দে আমি পরিয়ে হালাই।
ডায়মন্ডের না?
হ্যাঁ, আজকে থেকে এটা আমার হাতে থাকবো। ভাবি, অসংখ্য ধন্যবাদ। মনি ভাবি আমার অনেক ভালো একজন, জা বলেন, আমার বান্ধবী বলেন, আমার শত্রু বলেন, ও মান অভিমান বলেন, সব কিছু। Thank you ভাবি। তারপরে কোনটা খুলি? আচ্ছা, মেলা জিনিস কাদু খাইছি আফুরা ভাইরা। এটা দিছে রাব্বি আর রিনা আন্টি। আচ্ছা, ওরে সর্বনাশ। আচ্ছা, এটা হইছে আমগো এখানে খুব পছন্দের মেরুন প্লেট। আচ্ছা, বাটি। Thank you aunty, thank you রাব্বি, খুশি হইলাম। গিফট দেওয়ার কোনো দরকার ছিল না, তোমরা আসছো, এতে আমরা খুশি। কেন?
অবশ্যই।
আচ্ছা, তারপরে এটা দিছে কে? আচ্ছা, এটার নাম নাই, ভিডিওটা দেখার পরে আপনারাই কমেন্টস করিয়েন যে কে দিছেন। আচ্ছা, খুব সুন্দর একটা পারফিউম বা অন্য কিছু রাখার একটা ডিশ। আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে ছবি রাখার ফ্রেম।
এটা কে দিছে?
নাম জানি না, কমেন্টসে কইলে। এটা বাটারফ্লাই দিছে দুইটা, খুব সুন্দর।
আচ্ছা, কমেন্টসে লিখে দিতে বলে।
কমেন্টসে একটু লিখবেন কে দিছেন। আমি তো আসলে, এটা কি? আচ্ছা, এটা কে? হ্যাঁ, খুব সুন্দর।
লাইট জ্বলে এটা ভিতরে।
হ্যাঁ, thank you. এটাও কে দিছে জানি না। আচ্ছা, এরপরে হইছে এটা কি? আচ্ছা, এটা দিছে হচ্ছে আমাদের সালমা ভাবি। ওনার এটা আদিবা ফ্যাশন ওনার পেজ এটা, এটা আমাদের তুলুস শহরে। ভাবি আমার একটা সুন্দর আছে সালোয়ার কামিজ দিছে। Thank you ভাবি। আচ্ছা, এটা বার করি। এটা দিছে আকাশ ভাইয়া, শাম্মী আপু। আচ্ছা, এটা কি দেখি।
সিরামিক আইটেম না।
আচ্ছা, দেখলে কইতে পারবো এটা কি। হ্যাঁ, এটা আকাশ ভাইয়া শাম্মী আপু দিছে, খুব সুন্দর এটা। ওয়াও, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর।
এটা নিচে আরেকটা পার্ট আছে সম্ভবত, দেখো।
আচ্ছা, দাঁড়াও, অনেক সুন্দর। আচ্ছা, পার্টটা আমি এখন পরে লমুন, এটা আমি আরেকদিন ফুল ভিডিওতে দেখামুন এটা কেমন। অনেক ধন্যবাদ আপু, ভাইয়া আসছেন আমার প্রোগ্রামে, এটাই খুশি। আচ্ছা, এটা কি? এটা ওই যে রেস্টুরেন্টে তো নান্না ভাইয়া আলু বোখরা আনছে যে, ইয়াল্লাই তো আলু বোখরা কই, আলু বোখরা কই, এত আলু বোখরা কিনছি, আলু বোখরা গেল কই? এটা আপনার ভাইয়ার আলু বোখরা। আচ্ছা, এটা দিছে হাসিব ভাইয়া, কারণ ভাইয়া আমার দেওয়ার সময় কইছে যে, "ভাবি, এটা আপনি তো ভিডিও করেন।" Thank you ভাইয়া। আমি একটা ছুরি লই বলে ভালা আছিল। আচ্ছা, সমস্যা নাই। অনেক ধন্যবাদ ভাইয়া।
না, আমি ছুরি দিতেছি।
না, ছুরি লাগতো না। ওরে বাবা, অনেক হেভি। অনেক হেভি।
বড় স্ট্যান্ড।
অনেক বড় স্ট্যান্ড, অনেক হেভি। Thank you ভাইয়া, অনেক খুশি হয়েছি ভাইয়া। এটা আমার খুব প্রয়োজনীয় একটা জিনিস। এটা হচ্ছে, এটার মনে হয় যে স্ক্রু। আচ্ছা, এটা দিছে হইছে শশী ভাবি, রুবেল ভাই, তোমার ঘরের জিনিস অনেক পছন্দ, তাই তোমাকে ঘরের জিনিস দিলাম, ভালো লাগলে জানাবা। হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি দিছে শশী ভাবি। Thank you ভাবি।
দুইটা কাছাকাছি কালার।
ওরে আল্লাহ, খুব সুন্দর হয়েছে ভাবি, thank you. খুব সুন্দর হয়েছে ভাবি। ধন্যবাদ ভাবি। এটা দিছে রুবেল ভাইয়া, আমনেগো ভাইয়ার লাই বুলি একটা আমনে কি কয় জানি, এই গেঞ্জি। Thank you ভাইয়া, মানে হেতারা টুনাটুনি আর কি। আচ্ছা, এরপরে হইছে খুলি। এটা দিছে মিনা আপু, এটা আমার মনে আছে, কারণ মিনা আপু আরে আনিয়া হাতে দিছে তো।
ওয়াও,
অনেক সুন্দর বাটিটা।
খুব সুন্দর হয়েছে মিনা আপু, খুবই সুন্দর হয়েছে। Thank you Mina আপু, খুব সুন্দর দুগা আমার বাটি দিছে আপু, অসংখ্য ধন্যবাদ আপু, আমার খুব পছন্দ হয়েছে মিনা আপু, অনেক অনেক ধন্যবাদ। খুব সুন্দর বাটি। আচ্ছা, এবার এটা কি আছে? আচ্ছা, এটা কে দিছে জানি না। ওয়াও, এটাও সুন্দর, আমার ঘরের জিনিস লাগবে। এটাও খুব সুন্দর। এটা হইছে আপনার ভর্তা বা এদেশের ফরাসিরা এগুলার মধ্যে হালকা পাতলা খাওয়া লয় কেন?
হুম।
আচ্ছা, তারপরে দেখি এটা দিছে মনে হয় যত সম্ভব তায়ের ভাই টুম্পা ভাবি। আমার মানে ব্যাগটা আমি লইছিলাম তো, আচ্ছা খুললে কইতে পারবো। আচ্ছা, এটা খুললে কইতে পারবো কি। আচ্ছা, এটা হচ্ছে একটা লাইট, এটা এখন লাগানো যেত না, এটা আল্লাহ বাঁচালে পরে এক সময় লাগামো। ধন্যবাদ ভাবি, অনেক ধন্যবাদ। এবারে দেখি এটা কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম একটা তো তুমি মনে হয় কিনতে চাইছিলে কয়েকদিন আগে।
দেখি না, ওরে আল্লাহ রে। আচ্ছা, এটা হইছে ডেজার্টের বাটি। ধন্যবাদ ভাবি, খুব সুন্দর। এরপরে এটা দিছে হইছে বুশরা আপু, আমার খুব সুন্দর একটা শাড়ি দিছে, দেখেন খুব সুন্দর একটা শাড়ি, এটা আমার বুশরা আপু দিছে, thank you আপু। আচ্ছা, এটাও আমার শিলি আপু দিছে, এটা আমার মনে আছে, দাঁড়াও।
ওয়াও, খুব সুন্দর হয়েছে আপু, অনেক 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 ধন্যবাদ আপু। এটা মানে আমি যতদিন আমার ঘর সংসার থাকবো এটা স্মৃতি হিসাবে থাকবো আপু, কারণ আমার এইসব ধরনের, হ্যাঁ হ্যাঁ, আমার এইসব ধরনের জিনিস খুব পছন্দ।
ফুলদানি, ফুলদানি
ফুলও রাখতে পারে বা শোপিস হিসাবে ইউজ করতে পারে। আচ্ছা, এটা হচ্ছে বিছনা চাদর, এটা দিছে আমারে আঙ্গ শ্মশান ভাবি, আপনারা শ্মশান ভাবিরা আমার ভিডিওতে দেখছে। এটা বুশরা আপু শ্মশান ভাবি দিছে, thank you শ্মশান ভাবি। এটা দিছে মনে হয় রাজু ভাই, রুনা ভাবি, কারণ কিছু কিছু জিনিস আনছিল যে এতে আর মানে চোখে হচ্ছিল, বুঝছো। রাজু, thank you Runa ভাবি। এটা যদি রুনা ভাবি হয়, ভাবি আপনি আমারে কমেন্টস করবেন, মানে আমার পছন্দের একটা জিনিস দিছে। এগুলো আমি মানে খুলতেও আমার একটু খুলি তারপরও। Thank you ভাবি, আমি জানি না
অনেক সুন্দর প্লেট।
আমার পছন্দ মতো একটা জিনিস, আমি জানি না এটা কি রুনা ভাবি মনে হয়, এটা আমার কেন জানি মনে হয় এটা রুনা ভাবি, মানে ভাবি আইছিল যে
যাই হোক, অন্য কেউ দিলেও আমাদেরকে কমেন্টসে জানাইবে। আমরা তো লেখার নাম তো লেখা নাই প্যাকেটের গায়ে, সেই কারণে
না যেই হোক। হ্যাঁ দাঁড়াও আমি একটু খুলি,
এটা রাখিলেও না।
দাঁড়াও একটু খুলি না। আচ্ছা আচ্ছা, এখন প্লেট এখন হচ্ছে একটু ছুরি ভাবি দিছে না কে দিছে আমি ঠিক এক্স্যাক্টলি জানি না, বাট যে দিছেন একটু কমেন্টস করে জানাবেন জিনিসটা কে দিছেন।
তোমার ছুরি দিয়ে একটা দেবো,
না আমার পছন্দের মনের মতো একটা জিনিস। Thank you ভাবি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাবি বা যেই দিছে, আমার খুব পছন্দ হয়েছে। আমার এই ধরনের ইউনিক প্লেট আমার খুব ভাল লাগে, তো এটা যেই দিচ্ছেন আমার একটু কমেন্টস করি জানাবেন, আমার খুব পছন্দ হয়েছে। অসংখ্য ধন্যবাদ। মানে আপনাকেও কেমন লাগছে অবশ্যই কমেন্টস করবেন, বুঝছেন না? আচ্ছা, আমি একটু পরে দিয়ে সামনে আপুরটাও খুলি দেখাবো। এটা দিছে হয়েছে শাকের ভাইয়া, শাকের ভাইয়া আর রত্না ভাবি। খুলতে একটু কষ্ট, কেন?
আমি বের করে দিতেছি।
দাঁড়া না খুলিয়ে লাগে, সমস্যা নেই।
খুব সুন্দর, thank you Shakir ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে আমার এই ধরনের জিনিস খুব ভাল লাগে। আমার বিশ্বাস করতেন না যে এটা কে দিছে, আমি অ্যাড্রেস মানে যেই আমারে দিছেন এটা কমেন্টস করবেন। মানে এই জিনিসটা আমার এত পছন্দ হয়েছে। Thank you Shakir ভাই।
এটাও সুন্দর, শাকির ভাইটা সুন্দর।
হ্যাঁ, দোনোটাই সুন্দর, বাট আমি একটু মানে আমার ইউনিক জিনিসপত্র আমার খুব ভালো লাগে। আলু বগরটা পরে খামু আমি। এখন আমার আপুর এই জিনিসটা আমার খুব ভালো লাগছে, thank you আপু। এটা হচ্ছে একটা এগুলো আবার এমনি সুন্দর করে সেট করে করে থুই দিতে হইব, কারণ এগুলো এখানে রাখুম কোনটা বুঝো না? হ্যাঁ, বাইকে অনেক আগ পর্যন্ত। হ্যাঁ, একটা ট্রে আছে। আহা, ভাঙি গেছে তো। Thank you আপু, অনেক সুন্দর হয়েছে শাম্মী আপু, অসংখ্য ধন্যবাদ। খুব পছন্দ করছি বোন, খুব ভালো লাগছে। আকাশ ভাইয়া অনেক ধন্যবাদ। আমি মানে অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে দেখেন সুন্দর না ফুরা ভাইয়ারা? এই যে দেখেন খুব সুন্দর। এটাতে আমি যাত্রা করি এলাম। এই জিনিসটা, এই জিনিসটা, এই জিনিসটা, সবগুলা জিনিস আপনারা আমারে উপহার দিচ্ছেন, আমি অনেক খুশি হয়েছি। আমার আসলে ভালোবাসা দোয়া করছেন এটাই অনেক, কিন্তু আমি কারোরে বলি না আমার কিসের প্রোগ্রাম, কি আশয় বিষয়, কিন্তু আপু ভাইয়ারা এত ভালোবাসা দিচ্ছে, এত
না, কয়েকজনকে বলা হয়েছে, অনেকবার জিজ্ঞাসা করছিল,
ও দুই তিনজনরে বলা হয়েছে, কিন্তু সবাই আমি বলি নাই। অনেক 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 ধন্যবাদ। আমার পছন্দের একটা পারফিউম আপু আমার জন্য, দেব দাদা বদি পারফিউম আপু আমার জন্য এই জিনিসগুলা দিচ্ছেন। অনেক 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 ধন্যবাদ। সবাই আমার দোয়া করবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।